প্যান্ট শার্ট সহ এটা চারশো টাকা করে।
চারশো টাকা।
আর ইয়ে বিএমডাব্লিউ আছে আমাদের, বিএমডাব্লিউ এই যে প্যান্ট শার্ট সব পেস্টিং করেন, পানি যাবে না, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম পেস্টিং করা। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে কিছু রেইনকোট কালেকশন দেখাই।
সালাম।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে রেইনকোট কালেকশন আছে, কি পরিমাণ দেখেন, অনেক কালেকশন। যারা রেইনকোটের ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। তাহলে প্রথম কি দেখাবেন?
প্রথমে যে আমাদের বাচ্চাদের এই যে বেপি মাল, আমাদের বেপি, এই যে এটা আমাদের রেইনকোট চায়না, এটা আপনি ইয়া থেকে হয় এল থেকে L X L double L X L four X L, এই যে পাঁচটা সাইজ হয়, পাঁচটা সাইজ হোলসেল আমাদের।
হ্যাঁ জি, পাঁচটা সাইজ হবে।
এই যে একটা, এটা চারশো বিশ টাকা পাইকারি রেট, চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? চারশো বিশ টাকা পাইকারি রেট। আচ্ছা হ্যাঁ,
আর এই যে আমাদের ডরিমন আছে, ডরিমন বাচ্চাদের এটা দুশো পঞ্চাশ টাকা চায়না, দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে পাইকারি, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পার পিস পরে।
হ্যাঁ, তারপর আমাদের যে এটা আছে, ওই যে এটা, এটা বৃষ্টি পড়লে আর কি পড়ে, এই যে আমাদের পানি কালার, এটা এই যে, হ্যাঁ পানি কালার রেইনকোট, এই পানি কালার, এটা প্যান্ট শার্ট সহ, প্যান্ট শার্ট সহ, এই যে প্যান্ট, এই যে শার্ট, তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা প্যান্ট শার্ট সহ।
আচ্ছা, হুম, পানি কালার না? হ্যাঁ, প্যান্ট শার্ট সহ না? হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
আর এই যে আমাদের এই যে বড় যারা ওই যে বড় মাল নেয় না, এই যে ভ্যান গাড়ি চালায় ইয়া কাজ করে, তাদের জন্য কম দামে, এই যে রেট কম দামে দেড়শো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, কম দামি না? এটা কত?
এটা বড় দেড় দেড়শো টাকা করে, হ্যাঁ বড়দের দেড়শো টাকা করে পাইকারি।
একবারে বড়টা দেড়শো টাকা করে। আটু কমান জানা এটা
হ্যাঁ এটা কমই দাম হোলসেল আমাদের দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
হোলসেল। আচ্ছা, তারপরে
তারপরে এই যে আমাদের রেইনকোট আছে, এটা এই যে এই যে অরবিট আছে, এই যে অরবিট, এটা প্যান্ট শার্ট সহ এটা চারশো টাকা করে।
হুম হুম, অরবিট কত করে? চারশো টাকা।
আর এই বিএমডাব্লিউ আছে আমাদের, বিএমডাব্লিউ এই যে প্যান্ট শার্ট সব পেস্টিং করেন, পানি যাবে না, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, পেস্টিং করা। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের পালসার আছে, এই যে পালসার থ্রি পার, এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পালসার। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আর এটা আমাদের যে সবচেয়ে দামি কস্টিং মাল অরবিটে, এদিকে রেট প্রাইস আছে তিন হাজার নিরানব্বই টাকা, এটার হোলসেল দাম হলো চোদ্দোশো টাকা, আর খুচরা প্রাইস দাম হলো তিন হাজার নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো টাকা। হ্যাঁ, নিরানব্বই টাকা ডাবল।
জি
আচ্ছা, তার অনেক ধরনের রেইনকোট কালেকশন দেখছি আপনার।
জি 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 চাইনিজ
এই যে এই এই এটা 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 কত টাকা? এটা
ওই চারশো বিশ টাকা এটা।
চারশো বিশ টাকা না?
জি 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 পানি কালার রেইনকোট, জি চারশো বিশ টাকা।
আচ্ছা, তা দর্শক দেখছেন হিউজ পরিমাণ কিন্তু রেইনকোটের কালেকশন। যারা এই ধরনের রেইনকোট কালেকশন চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। তা দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তারপর স্পোর্ট।